হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভাবলাম আপনাদের জন্য একটা মজাদার কুকিং ভিডিও তৈরি করি। তো আমি কিভাবে বাসায় অথেনটিক মজাদার থাই স্যুপ তৈরি করি সেটা আজ শেয়ার করব আপনাদের সাথে। এবং তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুইটা ডিমের কুসুম। বাসায় থাকা উপকরণ দিয়েই আমি স্যুপটা তৈরি করেছি। তার মধ্যে আমি দিয়েছি চিংড়ি এবং চিকেন। মাশরুম থাকলে আমি অবশ্যই মাশরুম দিতাম, কারণ মাশরুম আমার অনেক পছন্দের এবং থাই স্যুপে এই তিনটা একসাথে থাকলে আমার কাছে মনে হয় এটা বেশি মজার লাগে। বাট আপনাদের যার যেটা পছন্দ সেটা দিয়েই আপনি এটা তৈরি করতে পারেন। অনেকে হয়তো চিংড়ি খায় না, অনেকে হয়তো চিকেন খায় না, আবার অনেকে মাশরুম পছন্দ করে না। সেক্ষেত্রে আপনাদের যার যেটা পছন্দ সেটা দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। তো আমি আদা নিয়েছি এখানে।
আপনাদের কাছে যদি থাই আদা থাকে সেক্ষেত্রে থাই আদা ইউজ করতে পারেন, আর যদি না থাকে নর্মালটা দিয়েই স্যুপ তৈরি করা যাবে।
আর লেমন গ্রাস নিয়েছি, অবশ্যই এটা মেইন ইনগ্রিডিয়েন্টস, কারণ এটার স্মেলটাই সবথেকে বেশি সুন্দর। এটা না থাকলে আসলে আপনার স্যুপটা এত মজাদার হবে না, আর স্মেলটা আসবে না যে সুন্দর স্মেলটা থাকা দরকার।
আর 2 টি স্পুন সুগার দিয়ে দিয়েছি,
দুইটা কাঁচামরিচ দিয়েছি সাথে, আর 1 টেবিল চামচ সয়া সস। যারা আসলে আমার মতো থাই স্যুপ খেতে পছন্দ করেন তারা মোটামুটি এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো থাকলে বাসায় ঝটপট স্যুপ তৈরি করে ফেলতে পারবেন।
যে কোনো চাইনিজ ফুড রান্না করার জন্য আপনার ধারে কাছে লেমন গ্রাসটা রাখা খুবই জরুরি, কারণ লেমন গ্রাসে আপনার চাইনিজ রান্নার যে সুগন্ধটা সেটা পারফেক্টলি নিয়ে আসে। আমি এর ভিতরে দিয়েছি টমেটো কেচাপ এবং চিলি টমেটো সস, সাথে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সুন্দর করে পানির সাথে মিক্স আপ করে এর সাথে অ্যাড করে দিতে হবে। আর সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লেমন। এখানে 1 কাপ পরিমাণ টমেটো সসের মধ্যে 3 ভাগ ছিল টমেটো কেচাপ আর 1 ভাগ ছিল চিলি টমেটো সস। সাথে আপনার পছন্দের পরিমাণ মতো সল্ট অ্যাড করে দিবেন। আর মাঝে আমি 1 চা চামচ কাশ্মীরি চিলি পাউডার অ্যাড করেছিলাম। যদি আপনার এটার প্রয়োজন না হয় আপনি স্কিপ করে যেতে পারেন। এখন দেখুন সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি কত সুন্দর করে মিক্স করে নিলাম। আপনারাও যখন ট্রাই করবেন বাসায় থাই স্যুপ তখন ঠিক এভাবেই সুন্দরভাবে মিক্স আপ করে নেবেন। আর থাই স্যুপে কখনোই ডিমের সাদা অংশ অ্যাড করা যাবে না, আপনাকে অবশ্যই অনলি ডিমের কুসুম দিয়েই থাই স্যুপ তৈরি করতে হবে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস যখন সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে তখন আপনাকে এর সাথে অ্যাড করতে হবে পানি। আমি এর ভিতরে 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে এটাকে আবার সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু সুন্দরভাবে মিক্স আপ যখন হয়ে যাবে তখন আপনাকে চুলায় বসিয়ে দিতে হবে। চুলায় বসিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে সরে গেলে হবে না, এটাকে অনবরত আপনাকে নাড়তে হবে।
10 মিনিট মতো আপনাকে হাই হিটে এভাবে স্যুপটাকে রান্না করতে হবে। এখন অনেকের মনে এই কোশ্চেনটা চলেই আসতে পারে, স্যুপ রান্নাতে তো চিকেন স্টক লাগে, তো আমি এখানে চিকেন স্টকটা কোথায় ইউজ করলাম? আপনি স্যুপ রান্নার জন্য এখানে যে চিকেন এবং চিংড়ি অ্যাড করেছেন, ওটা কুকিংয়ের সময় যে পরিমাণ ফ্যাট এবং ফ্লেভার রিলিজ করবে, ওটা থেকেই আপনার এনাফ পরিমাণ
স্মেল ছড়িয়ে যাবে, যার জন্য আপনার আলাদাভাবে চিকেন স্টক তৈরি করে নেয়ার কোনোই প্রয়োজন নাই।
আর প্রথমেই যেই মিশ্রণটা সুন্দরভাবে মিক্স আপ করে নিয়েছিলাম, ওটার উপরেই ডিপেন্ড করবে আসলে থাই স্যুপের অরিজিনাল টেক্সচারটা। এজন্য অবশ্যই আপনাকে সুন্দরভাবে এবং মনোযোগ দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে এবং মিক্স আপ করে নিতে হবে। 10 মিনিট পরে যখন স্যুপটা প্রায় হয়ে এসেছে, তারপরে আমি লো হিটে স্যুপটা কিছুক্ষণ রাখবো এবং এর ভেতরে অ্যাড করে দিব কিছুটা ধনিয়া পাতা, এবং ধনিয়া পাতাটা দিলে এর ভিতরে আমার কাছে ফ্লেভারটা আরও একটু মজাদার মনে হয়। তো এর জন্য ধনিয়া পাতা দিয়ে সামান্য কিছুক্ষণ আমি চুলার উপরে রাখবো। আর এর ভেতরে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া।
থাই স্যুপের অথেনটিক যে কালারটা, ওটা আসলে একদম স্যুপটা তৈরির লাস্টেই আসে, সুন্দর একটা কালার আসে। আমার স্যুপটা এখন হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন এটা আমি পরিবেশন করব এবং তাড়াতাড়ি খেতে হবে। গরম গরম থাই স্যুপ খাওয়ার মজাই আলাদা। আমি এই দিন স্যুপটা আসলে রান্না করেছিলাম আমার বান্ধবীর জন্য। আমার পাকিস্তানি ফ্রেন্ড আমারা এসেছিল আমার বাসায়, আর ও এসেছিল কাজে লন্ডনে।
ওর অনেক ঠান্ডা লেগেছিল, that's why আমি ওর জন্য এই স্যুপটা তৈরি করেছিলাম এবং ও খেয়ে বলেছিল ওর অনেক ভালো লেগেছে।
হুম।
कैसा है हमारा?
অনেক ভালো লাগছে খেতে। অনেক ভালো।
You want again?
Yes.
আমার ফ্রেন্ড আমারা খুব বেশি বাংলা পারে না, ও আমাদের সাথে থেকে কয়েকটা সেন্টেন্স খুব ছোট ছোট শিখেছে,
আর সেটাই ও বুঝে রিপ্লাই দিল।
আর আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।